উধারবন্দ ব্লক কংগ্রেসের বর্ষপূর্তি অনুষ্ঠান পালনের জোর প্রস্তুতি চলছে। আগামী তেরোই আগস্ট উধারবন্দ ব্লক অডিটোরিয়াম হলে অনুষ্ঠিত হবে এই অনুষ্ঠান। এতে কাছাড় জেলা ও প্রদেশ কংগ্রেস নেতৃত্বরা উপস্থিত থাকবেন বলে জানিয়েছেন উধারবন্দ ব্লক কংগ্রেস সভাপতি পুলক রায়। বুধবার পানগ্রামে ব্লক কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে সভাপতি পুলক রায় এই কথা জানান। সাংবাদিক সম্মেলনে উঠে আসে উধারবন্দ বন বিভাগের আধিকারিকের কাছে ব্লক কংগ্রেস সভাপতির মোটা অঙ্কের চাঁদা চাওয়ার প্রসঙ্গ। এই ব্যাপারে তিনি বলেন, এই বিষয়টি সম্পর্কে পরিষ্কার বার্তা দিতে এই সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছে ব্লক কংগ্রেস। সভাপতি পুলক রায় জানান, ছাব্বিশ আগস্ট দয়াপুর থেকে দলীয় কাজ সেরে ফেরার পথে উধারবন্দ বন বিভাগের কার্যালয়ের সামনে আসার পর বন আধিকারিকের সঙ্গে দেখা হয়। দুজনের মধ্যে স্বাভাবিক কথাবার্তার ফাঁকে আধিকারিককে তেরো আগস্টে অনুষ্ঠানের জন্য কিছু আর্থিক সাহায্যের অনুরোধ করেছি। তিনি কিছু একটা লিখে দিতে বলায় গাড়িতে থাকা একটি দলীয় রসিদে কুড়ি হাজার টাকা এবং সঙ্গে একটি চিঠিও লিখে তার হাতে দিয়েছি, কিন্তু তিনি চাঁদা বাবদ কোনো অর্থ পায়নি। এদিন সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সহসভাপতি বাবুল হোসেন বড়ভূইয়া, মহিলা কংগ্রেস সভানেত্রী বিধু রানী সিং, এসসি মোর্চার সভাপতি কানাই রবিদাস সহ অন্যান্যরা। উধারবন্দ প্রতিনিধি রিপোর্ট, Ganaawaz।
নিউজ যেটা বার হয় কিছু না কিছু সত্য থাকে, আর যেটা ঘটছে এটা সত্য যে আমি বাইদি বাই বাইদি বাই একজন অফিসারের সামনে পড়ে গেছিলাম গিয়া এবং তানে রিকোয়েস্ট করছিলাম। তাই তখন কইছিলা যে একটা লিখিয়া কিছু দিলেন, আমি আর সোজা সরলভাবে লিখিয়া দিলেছি। আমার সাথে এই ফাইলটা আসিল গাড়ির মধ্যে, টান দিয়া বার করিয়া লিখিয়া দিয়ে আমি রিসিপ্ট দিয়া দিছি এবং আমি অনুরোধ রাখছি যে তেরো তারিখের আগে দিবা, তেরো তারিখের আমরা একটা ইয়ে আছে, ওই বর্ষপূর্তি আছে ব্লক কংগ্রেসের, তো ভালো হইব দিলে, অনুরোধ করছি জাস্ট। তো এটা কোনো ধরনের টাকা নেওয়া হয়েছে না, হয়তো বা তাই দিতেও পারেন, আর দিলে নিমু, না নেওয়ার কথা না। এখানে জোর করিয়া কোনো কিছু করার আমার কোনো রেকর্ড নাই, বিগত দিনে এরকম কোনো কিছু ছিল না, বা আরও কারোর কাছে আমি যাই নাই আর কি, বা মনে হয় না যাই মুখে। আমরা ওয়ার্কাররাই সব কিছু সব করিলাই, দেখা হয়েছিল হিসাবে কথা হয়েছে এবং হয়ে গেছে ঘটনাটা। এ বা কারা না করলে তো কিছু হয় না, কিন্তু আমার মানে জানা নেই যে কে করতে পারে, এরকম কোনো কিছু আমার আমার মধ্যে জানা নেই মনের মধ্যে বা কেউ আছে বলে, কিন্তু কোনোভাবে তো এটা হাইলাইট হয়েছে
কংগ্রেসের মধ্যে কি কোনো বিক্ষুব্ধ?
না। উধারবন্দ ব্লক কংগ্রেস সবসময় সংগঠিত, এখানে কোনো বিক্ষুব্ধ নেই, এটা আমি নির্দ্বিধায় বলতে পারি।
গত লোকসভা
অধিকাংশ কর্মী নীরব ছিলেন, নেতৃস্থানীয়রা নীরব ছিলেন, হয়তো বা কারো অসুবিধা ছিল, অসুস্থতা ছিল, বা কারো বাড়িতেও সেই সময় অসুবিধা থাকতে পারে। তো সবাই যে সবসময় কাজ করতেই পারবে এটাও তো ঠিক আমি দাবি করলে ঠিক না। তো যারা আমরা আছি তারা কাজ করে যাচ্ছি এবং আগামীতেও কাজ করে যাব।
জেলা নেতৃত্ব এবং প্রদেশ নেতৃত্ব কি আপনার গতকালকের ঘটনায় অসন্তুষ্ট?
জেলা কংগ্রেস সভাপতি আমাকে এ ব্যাপারে জানতে চাইছেন। আমি যে ঘটনা আপনাদেরকে বলছি সেই ঘটনা ওনাকেও বলেছি এবং আমাকে আমার ভুল হলে যে পদক্ষেপ ওনারা নেবেন সেটা আমি মাথা পেতে নেব, সেটাও আমি আমাদের ব্লক কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল মহাশয়কে জানিয়ে দিচ্ছি।
এখন থেকে এখন পর্যন্ত কি অফিসিয়াল কোনো
নোটিশ দেওয়া হয়নি আমাকে। আসাম প্রদেশ কংগ্রেস কমিটির জেনারেল সেক্রেটারি আমাকে ফোন করে জানতে চাইছেন গতকালকে দুপুরবেলা, এবং আমি ঘটনার বিস্তারিত বিবরণ দিয়েছি, যেটা সত্য সেটাই বলেছি। আর আমার ভুল হয়ে থাকলে হয়েছে, আর তো কাজ করলে ভুল হয়, হয়তো বা সংশোধনের একটা সুযোগ পাচ্ছি আগামী দিনে, এমনও তো হতে পারে। তো যাই হোক, হয়ে গেছে।
এ নিয়ে আপনার দলের প্রস্তুতি কেমন চলছে?
আমরা যদি পঞ্চায়েত নির্বাচনের কথা বলি, যে আমরা বিগত লোকসভা নির্বাচন শেষ হওয়ার পর আমরা একদিনও বসিনি, আর না বসার কারণে আমরা দায়িত্ব পাওয়ার পর গত বৎসর বাইশে জুন থেকে যেভাবে তেইশের কাজ করে যাচ্ছি, ঠিক সেইভাবে এমপি ইলেকশনের পর থেকেও আমরা কাজ করে যাচ্ছি। আমাদের সংগঠনের বিভিন্ন উইংসে যারা আছেন, মহিলা কংগ্রেস সভানেত্রী রয়েছেন বিদুরানী সিনহা, সঙ্গে রয়েছেন আমাদের এসসি চেয়ারম্যান কানাই রবিদাস, আমাদের যুব কংগ্রেসের বিশেষ দায়িত্বে বিজয় সাহা, আমাদের আবুল হোসেন বড়ভূইয়া, ভাইস প্রেসিডেন্ট আব্দুল হক লস্কর, সাদিক বড় লস্কর, আমরা সবাই কাজ করে যাচ্ছি। কারণ আমাদের সামনে পঞ্চায়েত নির্বাচন, আমরা যদি বসি, একবার যদি ওয়ার্কাররা বসে যায় বাড়িতে তো চালাতেও অসুবিধা হয়। তো আমরা চাইছি যে আমরা কাজ করে যাই, কাজ করলে আমাদের ফল ভালো আসে।